নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা আলোচনার জন্য হাজির হয়েছি একটি নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ শিক্ষার মিলন, যেটি তাঁর শিক্ষা নামক যে প্রবন্ধ গ্রন্থ তার অন্তর্ভুক্ত এবং তার একটি উল্লেখযোগ্য প্রবন্ধও বটে। প্রবন্ধের নাম শিক্ষার মিলন। আমরা জানি যে সাহিত্যের নামকরণের একটা তাৎপর্য থাকে। একটা ছোট গল্প হোক, একটা উপন্যাস হোক, নামকরণ দিয়েই তো লেখক তার এলোমেলো বক্তব্যগুলোকে একটা সূত্রের মধ্যে, একটা সুতোয় সেই ফুলগুলো যা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাবের মতো, মানে ভাবগুলো যা ফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলোকে সুতোর বাঁধনে বাঁধবার একটা মাধ্যম হচ্ছে নাম। নামকরণ সবসময় ব্যঞ্জনাধর্মী হয়, নামকরণ সবসময় তাৎপর্যপূর্ণ হয়। তো রবীন্দ্রনাথ তিনি তো নামের ব্যাপারে খুবই বলা যেতে পারে একটা দূরদর্শিতার পরিচয় দেন, একটা সূক্ষ্ম একটা শিল্পবোধের পরিচয় দেন। তো এই যে প্রবন্ধটার নাম দিলেন শিক্ষার মিলন, প্রবন্ধটার বিষয় কি? প্রবন্ধ আমরা এমনিতে খুব একটা পড়ি না, অন্তত যতখানি ছোট গল্প উপন্যাস পড়ি। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রবন্ধটার মধ্যে রবীন্দ্রনাথ অনেক কথা বলেছেন, ভাষা ভাষা লাগবে কথাগুলো, মনে হবে যে এর মধ্যে কি কোনো সংযোগ সূত্র আছে। হ্যাঁ, রবীন্দ্রনাথ যখনই কোনো কথা বলেন, অন্তত তার সমাজ, রাষ্ট্র ইত্যাদি কেন্দ্রিক যখন কোনো প্রবন্ধ তিনি লেখেন, বক্তব্য রাখেন, তখন তিনি সবসময় একেবারে কেন্দ্রে সরাসরি চলে যান, অনেকটা ব্যাকগ্রাউন্ড খোঁজেন, অনেকটা পরিধিকে খোঁজেন, পরিধি থেকে আসতে আসতে তিনি কেন্দ্রের দিকে হাঁটেন। ফলে পরিধির মধ্যে যখন আমরা মনোযোগটা দিই তখন বুঝতেও পারি না ঠিক কোথায় যাচ্ছি, রবীন্দ্রনাথ ঠিক কোথায় আমাদেরকে নিয়ে যেতে চাইছেন। এই প্রবন্ধের নাম শিক্ষার মিলন। শিক্ষার মিলন বলতে কোন শিক্ষা, এটা একটা প্রশ্ন তৈরি হয়। কিন্তু রবীন্দ্রনাথ তো সরাসরি সেখানে যাচ্ছে না, তিনি তার আগে অনেকগুলো কথা আমাদেরকে বলছেন। তিনি পূর্বের সঙ্গে পশ্চিমের একটা পার্থক্যের কথা বলছেন। রবীন্দ্রনাথের একটা প্রবন্ধ আছে পূর্ব ও পশ্চিম, যেখানে পূর্ব এবং পশ্চিম বলতে তিনি কি বলতে চাইছেন সেটা একটা তাৎপর্য তিনি ধরতে চাই, যেখানে আমরা দেখতে পাবো যে পূর্বের, অর্থাৎ পূর্ব বলতে এখানে ভারতবর্ষের কথা বলা হচ্ছে, পূর্বের সঙ্গে পশ্চিমের একটা যোগের কথা বলছেন। পশ্চিমের জ্ঞানের আলোকে আমাদের পূর্বকে অর্থাৎ ভারতবর্ষকে সমৃদ্ধ হতে হবে। পশ্চিম যে মানবতার জয়ধ্বজা নিয়ে আমাদের দেশে পদার্পণ করেছে, সেই জ্ঞানের আলোকে, সেই চেতনার আলোকে আমাদেরকে আমাদের ভারতবর্ষের সমস্ত কূপমণ্ডূকতাকে কাটিয়ে উঠতে হবে। পূর্ব পশ্চিমের মিলন হোক, এটাই রবীন্দ্রনাথ চান। এখন এই প্রবন্ধের নাম আবার শিক্ষার মিলন। লক্ষণীয়, এখানেও কিন্তু পূর্ব আর পশ্চিম নিয়েই কারবারটা। পূর্ব বলতে আমরা বুঝি ভারতবর্ষ আর পশ্চিম বলতে পাশ্চাত্য সভ্যতা। এখন পশ্চিমের সঙ্গে পূর্বের এখানেও আসলে তিনি মিলন চান এবং সেই মিলনটা হচ্ছে শিক্ষার মিলন। শিক্ষার মিলন নামের মধ্য দিয়ে আসলে যেখানে আমাদেরকে পৌঁছতে হবে যে এই শিক্ষা কোন শিক্ষা না, পূর্বের সঙ্গে পশ্চিমের শিক্ষা।
এই পূর্বের সঙ্গে পশ্চিমের কোন শিক্ষায় তিনি আমাদেরকে পৌঁছে দিতে চাইছেন, অর্থাৎ বিষয়টা ঠিক কী, সেটাই যাবার আগে রবীন্দ্রনাথ ঠিক যে ভাষা ভাষা কথাগুলো আমাদেরকে একটু শুনিয়ে সেই দিকে পদার্পণ করিয়েছেন সেই জায়গায় একটু দেখি। রবীন্দ্রনাথ তার আমেরিকাবাসের কথা বলেছেন, সেখানকার বিরাট বিরাট বহুতল বাড়িগুলোর যে বলা যেতে পারে অট্ট হাসি, সেগুলোকে তিনি প্রত্যক্ষ করেছেন। রবীন্দ্রনাথ পাশ্চাত্য সভ্যতার যে ঐশ্বর্যপুরীতে কিছুদিন কাটিয়েছিলেন, তাতে রবীন্দ্রনাথের একটা জিনিস মনে হয়েছিল যে পাশ্চাত্য সভ্যতায় বাহ্য সম্পদকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হয়। সেখানে যে সম্পদ সংগ্রহটা সেটা অনেকটা বলা যেতে পারে কুবেরের সম্পদ সংগ্রহের মতো, যার অন্তরের বাণীটা কি না আরও চাই, আরও চাই। আমাদের মনে পড়ে যাবে রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকে সেই সর্দারদের নির্দেশে খনি শ্রমিকদের দিয়ে রাশি রাশি সোনা তুলে নেওয়ার যে প্রয়াস, যেখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, এইভাবে সম্পদ সংগ্রহের নেশায় ব্যক্তি মানুষ তার ব্যক্তি স্বাতন্ত্র্যকে, তার আত্মস্বরূপকে ভুলে বসে আছে। রাজা ঘুমিয়ে থাকে, রাজা ঘুমিয়ে থাকে অর্থে তিনি তার আত্মচেতনাকে ঘুম পাড়িয়ে রাখেন। তিনি জেগেই থাকেন, কিন্তু তার আত্মচেতনা, তার আত্ম বলা যেতে পারে যে তার নিজের পরিচয়, যে তিনি কে, তার ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, তার ভেতরের যে গান, তাকে তিনি ঘুম পাড়িয়ে রাখেন। রাজা বলেন আমার ঘুমোতে ভয় পাই, ঘুমোলে যদি আমি আর না রাজা সত্তায় ফিরে আসি, অর্থাৎ আমি রাজা, আমি একটা সিস্টেমের দাস, সিস্টেমের অংশীদারও বটে আবার দাসও বটে, কিন্তু আমি আমার ব্যক্তি স্বাধীনতাকে, আমি আমার ব্যক্তি সত্তাকে, আমার আত্মস্বরূপকে, আমার যৌবনের আনন্দকে ভুলে বসে আছি। ফলে এই যে সম্পদ সংগ্রহের নেশাটা রবীন্দ্রনাথ তার রক্তকরবী নাটকে রাজা কিংবা সর্দারদের দিয়ে, খনি শ্রমিকদের দিয়ে কাজ আদায়ের যে একটা ফর্মুলা, একটা সিস্টেমকে দেখাচ্ছেন, তার মধ্যে ব্যক্তি মানুষ কেমন করে হারিয়ে যায় সেটাকে দেখাচ্ছেন এবং সম্পদ সংগ্রহের সেই বলা যেতে পারে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে বাড়াটাকে তিনি দেখাচ্ছেন 2 দুগুণে 4 করে। এটাকেই তিনি বলছেন কুবেরের সম্পদ সংগ্রহের নেশা, যেটা পাশ্চাত্য সভ্যতায় তিনি প্রত্যক্ষ করেছেন। কিন্তু তিনি বলছেন যে এই সম্পদ সংগ্রহের সঙ্গে লক্ষ্মীর সম্পদের পার্থক্য আছে। লক্ষ্মীর অন্তরের কথাটা হচ্ছে কি না কল্যাণ, যে কল্যাণের পরশে সম্পদ সংগ্রহ শুধুমাত্র 2 দুগুণে 4 করে বেড়ে ওঠে না, শ্রী সৌন্দর্য লাভ করে, মঙ্গল মূর্তি লাভ করে। অর্থাৎ লক্ষ্মীর অন্তরের কথাটা হচ্ছে মঙ্গল, কল্যাণের বোধ, যা সম্পদকে শুধুমাত্র বাহ্য আড়ম্বর করে না, সেখান থেকে কল্যাণ ধর্ম বিচ্যুত হয় না, তা তাকে আরও সুন্দর করে তোলে, মঙ্গলময় করে তোলে। অর্থাৎ লক্ষ্মীর যে সম্পদ তার মধ্যে একটা শ্রী আছে, একটা কল্যাণের বোধ আছে। আর যেটা কুবেরের সম্পদ সংগ্রহ সেটা হচ্ছে শুধুই বাহ্য আড়ম্বর এবং সেটাই শুধুই প্রাচুর্যতা আছে, প্রাণ নেই, শ্রী নেই, কল্যাণ নেই। এখানে তিনি কিন্তু পাশ্চাত্য সভ্যতার যে ত্রুটির জায়গাটা সেটাকে তিনি আমাদের দেখিয়ে দিচ্ছেন। তাহলে লক্ষ্মীর সাধনা কার সাধনা হতে পারে? ভারতবর্ষের সাধনা। কিন্তু রবীন্দ্রনাথ এটা ভারতবর্ষের সাধনা এমনটাও তিনি বলছেন না, এটাকে বলছেন যে এই সাধনাটাই প্রয়োজন, লক্ষ্মীর সাধনা। অর্থাৎ সম্পদ সংগ্রহ হোক, কিন্তু সেটা যেন কল্যাণ ধর্ম থেকে বিচ্যুত হয়ে গিয়ে শুধুই দুই দুগুণে চার করে না বেড়ে ওঠে, সেখানে যেন কল্যাণ থাকে, সেখানে যেন শ্রী থাকে, সেখানে যেন মঙ্গলের ধারণাটা থাকে। এই ধারণাটা থেকেই বিচ্যুত হয়ে গেছে পাশ্চাত্যের ধনসম্পদ সংগ্রহের নেশাটা। পাশ্চাত্য দেশ এখানেই তার প্রাণ সত্তাকে হারিয়ে বসে আছে। সে বাহ্য সম্পদের মধ্যেই জীবনের সার্থকতা খুঁজতে চেষ্টা করছে। ফলে পাশ্চাত্য সভ্যতার যে শিক্ষা, সেটা অনেকটা বাহ্য সম্পদ কেন্দ্রিক হয়ে পড়েছে। অন্যদিকে আমাদের ভারতবর্ষ, সে কি তাহলে বাহ্য সম্পদ সংগ্রহ নেশা তা থেকে সে একটু সরে গেছে? সে ভারতবর্ষ তো গরিবের দেশ, কিন্তু তা বলে সে কি তাহলে অন্তরের সাধনা করেছে? না, সেও অন্তরের সাধনা থেকে বিচ্যুত। আমাদের ঋষি মুনিরা যে কথা বলেছেন, আমাদের উপনিষদ যে কথা বলেছেন যে অন্তরকে জানো, জ্ঞানই মানুষকে মুক্ত করে, জ্ঞানের মধ্য দিয়ে মানুষের সত্যরূপ প্রকাশ পায়, মানুষ নিজেকে বন্ধনহীনতার পথে নিয়ে যায়, সমস্ত সীমাবদ্ধতা থেকে বেরিয়ে নিজেকে প্রকাশ করতে পারে, অন্যের মধ্যে সকল মানব জাতির মধ্যে এক আত্মাকে সে সন্ধান করতে পারলেই সে নিজের নেশন বা জাতিরূপে নিজেকে গড়ে তুলতে পারবে। কিন্তু ভারতবর্ষ তো আজ নানা জাত পাত সংস্কার কুসংস্কারে আচ্ছন্ন, ফলে ভারতবর্ষ এক অর্থে তার লক্ষ্য থেকে ভ্রষ্ট। অর্থাৎ একদল বাহ্য সম্পদের মধ্যে আর একদল নানা কুসংস্কারের মধ্যেই জীবনের সার্থকতা খুঁজছে। অথচ ভারতবর্ষের বাণী কিন্তু এটা নয়। ভারতবর্ষের বাণী হচ্ছে জ্ঞান। কোন জ্ঞান? আত্মজ্ঞান, নিজেকে জানা, অন্তরাত্মাকে জানা। আর অন্তরাত্মাকে জানা মানেই হচ্ছে সত্যকে জানা, মঙ্গলকে জানা, এক হবার মন্ত্রকে জানা। যে মন্ত্রের মূল কথা হচ্ছে যে আমি, তুমি, গোটা মানবজাতি সকলের মধ্যেই এক ঈশ্বর, এক আত্মা বাস করেন। এই যে সকল মানব জাতিকে যেটা বেদের কথা, উপনিষদের কথা, তাদেরকে এক আত্মারূপে গ্রহণ করতে পারা, এটাই তো ঐক্যের বাণী। ভারতবর্ষ এই মুহূর্তে সেই ঐক্যের বাণী থেকে বিচ্যুত হয়ে গেছে। ভারতবর্ষকে আবার জাগতে হবে। আমরা জানি যে পাশ্চাত্য সভ্যতার কথা প্রসঙ্গে আমরা জানি যে ইংরেজ সভ্যতা, ইংল্যান্ড বা প্রভৃতি পাশ্চাত্য যে দেশগুলো, যারা সাম্রাজ্যবাদী নেশায় মেতে উঠেছিল, যারা জাতীয়তাবাদের ধ্বজা উড়িয়ে বিজিত শক্তির ওপর নিজেদের সমস্ত অধিকার ফলিয়ে তাদেরকে একটা বলা যেতে পারে বশ্যতা স্বীকার করাতে বাধ্য করেছিল, মানুষ হিসেবে তাদের স্বতন্ত্র মূল্যকে তারা স্বীকৃতি দেয়নি। এই যে একটা শ্রেণীকে নিজের দাস করে রাখা, তার স্বাধীনতাকে হরণ করা, এখানেই তো আমরা ওই যে সকলের মধ্যে এক ঈশ্বর বাস করেন, এক আত্মারূপে সকলকে দেখা, অর্থাৎ সত্যের যে বোধ, একতার যে বোধ, ঐক্যের যে বোধ, সেই বোধ থেকে সরে যাচ্ছি। এখানেই আমাদের শিক্ষা অর্থহীন হয়ে যাচ্ছে। এই শিক্ষা থেকে পাশ্চাত্য দেশ শুধু সরে যায়নি, পাশ্চাত্য দেশ শুধুমাত্র সাম্রাজ্যবাদীদের নেশা নিয়ে একের পর এক দেশ জয় করে সেখানে নিজেদের অধিকার বা রাজত্ব ফলিয়েছে তাই নয়, ভারতবর্ষও তো তাই। ভারতবর্ষের মধ্যেও ক্রমশ ওই পাশ্চাত্যের সাম্রাজ্যবাদী চেতনা, যাকে আমাদের রবীন্দ্রনাথ বলছেন জাতীয়তাবাদ। রবীন্দ্রনাথ জাতিতে বিশ্বাস করেন, নিজেকে বিকশিত করো, জাতি নেশান রূপে নিজেকে বিকশিত করো, কিন্তু জাতীয়তাবাদ অর্থাৎ আমি ভারতবর্ষ, আমি ভারতবাসী, আমার বাইরের মানুষ, বাইরের দেশের কাউকে আমি বিজিত বা বিজয়ী যাইভাবেই দেখি না কেন তাকে অন্য দেশ রূপে দেখা, এই দৃষ্টিকোণ থেকে বেরিয়ে আসবার কথা বলছেন রবীন্দ্রনাথ। চিরকাল জাতীয়তাবাদের বিরুদ্ধে। জাতীয়তাবাদী হচ্ছে মানুষকে মানুষের সঙ্গে মিলনের পথে বাধা তৈরি করে, আর রবীন্দ্রনাথ তো অন্তরের সত্যে বিশ্বাসী, অন্তরের একতার বোধে বিশ্বাসী, কল্যাণের বোধে বিশ্বাসী, যে কল্যাণবোধ প্রত্যেকটা মানুষকে এক ছত্র ছায়ায়, বিশ্ব মানুষকে এক কল্যাণের বোধ, এক মানব কল্যাণ ভ্রাতৃত্বের বোধে বাঁধতে চাই। রবীন্দ্রনাথ মনে করেন আমাদের অন্তরের কথা হচ্ছে সেটাই হওয়া উচিত, আমাদের অন্তরের শিক্ষা সেটাই হওয়া উচিত, কিন্তু আমরা সেই শিক্ষা থেকে বিচ্যুত। তাহলে এত কথা আমি বললাম, রবীন্দ্রনাথ যে কথা বলেছেন, তাহলে এর মধ্যে অনেকটাই ভাঙা ভাঙা একটা ছড়ানো ছিটানো ভাব বলে মনে হচ্ছে। তাহলে রবীন্দ্রনাথ বলতে কি চাইলেন? ওই যে বললাম শিক্ষার মিলন। তাহলে রবীন্দ্রনাথ এক জায়গায় বলেছেন খুব চমৎকার একটা কথা যে আমি বৈরাগ্যের নাম করে শূন্য ঝুলি সমর্থন করি নে, আমি বৈরাগ্যের নাম করে শূন্য ঝুলির সমর্থন করি নে। বৈরাগ্যের সাধনা মানে এক অর্থে সন্ন্যাসীর সাধনা। রবীন্দ্রনাথ বলছেন ভারতবাসী গরিব, কিন্তু সে গরিব বলে নিজেকে হীন করে রাখবে এবং ওই বৈরাগ্যের সাধনা, সন্ন্যাসীর সাধনা করে যাবে, সেটা কখনো কাঙ্ক্ষিত নয়। তার ঝুলি পূর্ণ থাকবে না, তার সম্পদ কিছু থাকবে না, সে শুধু বৈরাগ্যের মন্ত্র নেবে, সেটা কাঙ্ক্ষিত নয়। পাশ্চাত্য দেশ জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগিয়ে তারা কি করেছে, ধনসম্পদ কুক্ষিগত করবার মন্ত্রটা শিখে গেছে। বহির্বিশ্বে তারা তাদের অধিকার কায়েম করতে পেরেছে, এটার একটা গুরুত্ব আছে, রবীন্দ্রনাথ সেটাকে স্বীকার করেন। আবার ভারতবর্ষ, তারও অন্তরের বাণী রয়েছে, সে সকলকে এক করে নিতে পারে, সমস্ত মানুষের মধ্যে সে উপনিষদের তত্ত্ব অনুযায়ী এক আত্মাকে সন্ধান করতে পারে, তার অন্তরাত্মার সাধনা রয়েছে। তার এই যে সাধনার ধন সেটাও সমৃদ্ধ হোক, আবার পাশ্চাত্যের যে ধনসম্পদ সংগ্রহের নেশা সেটাকেও আমরা গ্রহণ করতে চাই। অর্থাৎ শূন্য ঝুলিতে অর্থহীনভাবে শুধু বৈরাগ্যের সাধনা করা যায় না, বাহ্য সম্পদ আর অন্তরের সম্পদ দুটোরই প্রয়োজন আছে। জীবনে টাকা পয়সারও প্রয়োজন রয়েছে, আবার অন্তরাত্মাকে জানা, নিজেকে জানা, মানব কল্যাণের মন্ত্রে নিজেকে ব্রতী করা, সত্যের সাধনা, একতার সাধনা, বিশ্ব মানবকে জাতীয়তাবোধ থেকে বেরিয়ে সকলকে ভাইরূপে বরণ করে নেওয়া, সেই সত্যেরও একতার তথা কল্যাণের বোধেও আমাদেরকে দীক্ষিত হতে হবে। অর্থাৎ বাইরের সাধনা, যে সাধনা পাশ্চাত্য দেশ করছে বাহ্য সম্পদ সংগ্রহে, আর অন্তরের সাধনা সকলকে এক রূপে দেখা, নিজেকে জানা, দুটোরই প্রয়োজন রয়েছে। একটা করতে গিয়ে আরেকটাকে উপেক্ষা করলে হবে না। সমস্যা কোথায় হয়েছে না, পাশ্চাত্য দেশ বাইরের সাধনায় মত্ত, অন্তরের সাধনা করেনি। আমাদের দেশ অন্তরের সাধনায় মত্ত, বাইরের সাধনা করেনি, অর্থাৎ সম্পদ থেকে সে বিচ্যুত, গরিব দেশ। রবীন্দ্রনাথ চাইছেন দুটোর মিলন হোক হরগৌরীর মতো। ওই যে লক্ষ্মীর কল্যাণের যে বোধ, সেই কল্যাণ শ্রী একটা মঙ্গলময় মূর্তি নিয়ে যে সম্পদ সংগ্রহের নেশা, সেই নেশা যদি থাকে থাকুক, কুবেরের সম্পদ সংগ্রহের নেশা যেন না পেয়ে বসে। অর্থাৎ মঙ্গল ও শ্রীমণ্ডিত যদি সম্পদ সংগ্রহ হয়, সম্পদের তো প্রয়োজন আছে জীবনে, তাহলে সেটা কিন্তু কাঙ্ক্ষিত। রবীন্দ্রনাথ সেটাকে মান্যতা দেন। তাই রবীন্দ্রনাথ ফাইনালি যে কথা বলতে চাইছেন, আমাদের শিক্ষার উচিত মিলন ঘটানো। শিক্ষার মিলন অর্থাৎ পশ্চিমের শিক্ষা বাহ্য সম্পদ, পূর্বের শিক্ষা অন্তরাত্মার উদ্বোধন, এই দুটোকে যদি মিলিয়ে দেওয়া যায় তাহলে সেই সমন্বয়ের মধ্যেই জীবনের পরিপূর্ণ বিকাশ ঘটবে। যে কথা রবীন্দ্রনাথ একেবারে প্রবন্ধের শেষে বলছেন যে ওই উপনিষদের বাণী অনুযায়ী তখন সকলের মধ্যে আমি এক আত্মাকে সন্ধান করব এবং বিশ্ব ভ্রাতৃত্বের বোধ, মানব কল্যাণের বোধে আমি নিজেকে দীক্ষিত করতে পারবো। সেখানেই আমার সমস্ত বাঁধন বন্ধন, সমস্ত সীমাবদ্ধতা, সংকীর্ণতাকে পেছনে ফেলে আমি নিজেকে প্রকাশ করতে পারবো। এই যে প্রকাশ, নিজের মধ্যে যে সত্য আছে তাকে প্রকাশ করতে পারা, এটাই জীবনের ধর্ম হওয়া উচিত। আমাদের শিক্ষা ব্যবস্থা যেন সেই শিক্ষাই দেয় যে শিক্ষা প্রত্যেকটা দেশকে, দেশের মানুষকে আপন করে নিতে পারবে, তাদেরকে আহ্বান জানাবে নিজের অতিথিশালায়। আমাদের শিক্ষাক্ষেত্র সেই অতিথিশালা হোক, তা আমাদেরকে এই শিক্ষাই দুক যে প্রত্যেকটা মানুষের মধ্যে একই আত্মা বিরাজ করে, তাদেরকে ভালোবাসার মন্ত্রে দীক্ষিত করতে হবে। অর্থাৎ শিক্ষার মিলন প্রবন্ধটার অনেকগুলো ডাইনামিক একটা ক্ষেত্র, অনেকগুলো ক্ষেত্র তৈরি হচ্ছে যে শিক্ষার মিলনটা ঠিক কোথায়, তাহলে আমরা দুদিক থেকে ভাবতে পারি, যদিও তার গোড়ার কথাটা একই, যে শিক্ষার মিলন মানে পশ্চিমের বাহ্য সম্পদ, পূর্বের অর্থাৎ ভারতবর্ষের অন্তরাত্মার সাধনা, এই দুটোর মিলন হোক। কিংবা অন্যভাবে বলতে গেলে আমাদের শিক্ষার মিলন কথাটার অর্থ হচ্ছে যে আমাদের শিক্ষা মিলনের সাধনা করুক, জাতীয়তাবাদের ধ্বজা না উড়িয়ে সকল জাতিকে নিয়ে, সকল ভারতবর্ষের সমস্ত মানুষ, অন্য দেশের সমস্ত মানুষ, সকলকে এক করে ভালোবাসতে শিখুক। ইংরেজকে শুধু ইংরেজ বলে দূরে যেন না সরিয়ে দিই, তাদের জ্ঞানের আলোটাও যেন আমরা নিই, তাদের জ্ঞানের আলোতেও যেন আমরা নিজেদেরকে সমৃদ্ধ করি, যেটা তিনি পূর্ব পশ্চিমে বলেছেন। এইভাবে শিক্ষার মিলন হোক, এইভাবে কিন্তু আমরা প্রবন্ধটাকে ভাবতে পারি। যাই হোক, আজকের আলোচনা আমাদের শিক্ষার মিলন নিয়ে এখানেই সমাপ্ত। আলোচনা এই ধরনের পেতে এবং আলোচনা যদি সত্যি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।